দিগবেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বাংলা মাধ্যমের সঙ্গে ইংরেজি মাধ্যম শুরু হলো আজ, অর্থাৎ শনিবার থেকে। এদিন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের হাত ধরেই দিগবেড়িয়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি মাধ্যমের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ সহ মধ্যমগ্রাম পুরসভার অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্টরা। বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি মাধ্যম শুরু হওয়ায় এদিন খুশি পড়ুয়ারাও। পাশাপাশি এদিন অভিভাবকরাও সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এদিন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
জন্য, নদীভাগের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই প্রি প্রাইমারি স্কুলে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌরসভার অধ্যক্ষ শ্রদ্ধেয় নিমাই ঘোষ আছেন, ডিপিএসসি চেয়ারম্যান ভাই দেবব্রত, সিআই আছেন সুজয় এবং প্রাইমারি শিক্ষক গৌতম সহ আমাদের এখানকার পৌরপিতা ভাই নজরুল আছে, পার্শ্ববর্তী ওয়ার্ডের পৌর মাতা আছে মাস্তুরা, এবং আপনারা সকলে যারা স্কুলের সঙ্গে জড়িত শিক্ষকতায়, আমাদের হেডমাস্টার মশাই সবসময় সহযোগিতা করে থাকেন। আপনারা যারা এসেছেন অভিভাবক, তাদেরকেও ধন্যবাদ জানাই উৎসাহ দেওয়ার জন্য। এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত এই জন্যই যে এখানেই উপস্থিত আছে একজন, আমি তার নাম বলছি না, সে আমাকে বলল যে আমি যা স্যালারি পাই, আমাকে তার অর্ধেকের বেশি ইংরেজি মিডিয়ামের স্কুলে আমার মেয়ের পড়াশোনার জন্য খরচা করতে হয়। বছর খানেক আগে ও আমায় বললো। তা আমি বললাম যে কি দরকার এত ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ানোর, আমাদের এই স্কুলে পড়া। তো বলছে না, আগামী দিনে গিয়ে মেয়ে আরো বড় বড় হবে। আপনারা হয়তো জানেন না যে আমি কিন্তু এই গ্রামেরই মেয়ে এবং এখান থেকে স্কুলে পড়াশোনা করেছি, ডিগবি এরিয়া থেকে, এখান থেকেই জয়েন্ট এন্ট্রেন্স দিয়েছি। তখন আমি জয়েন্ট এন্ট্রেন্স পাওয়ার পরে আশেপাশের থেকে আমায় দেখতে আসতো, আমি বলতাম যে আমার কি লেজ গজিয়েছে না শিং গজিয়েছে, জয়েন্ট এন্ট্রেন্সে ডাক্তারি পাওয়ার পরে যে কত মোটা বই পড়ে দিদি, দেখতে আসতো সবাই। কিন্তু নিজের চেষ্টা থাকলে কিন্তু জীবনে অনেক কিছু করা যায়। তো সেই কথাটা আমার মনে এত লাগলো যে এত টাকা খরচা করে সাধারণ মানুষ, গরিব মানুষ যদি চায় ইংরেজি পড়াতে, সবাই চায় না, অনেকে বাংলা মাধ্যমে পড়ে বড় হয়েছে, অনেক বড় হয়েছে, কিন্তু যদি কেউ চায় তাহলে পরে তার জন্য একটা ব্যবস্থা সরকারের নিশ্চয়ই থাকা উচিত। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু তিনি অসম্ভব রকম মানবিকতা এবং দারিদ্র্যের সঙ্গে লড়াই করা মানুষের পাশে, তাই আমি শিক্ষা দপ্তরে মন্ত্রীর সঙ্গে কথা বলে অ্যাপ্লিকেশনটা পাঠালাম। আর প্রত্যেক দিন দুপুরে দেবব্রতকে ফোন করে বিরক্ত করতাম যে এটা কবে আসবে, ওকে বকতাম কবে আসবে, আসছে না কেন। আজকে সেই দিন, তাই এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত যেদিন আমরা ঘোষণা করে এখানে যে যে বাচ্চারা, যে যে অভিভাবকরা বাচ্চাকে ইংরেজি মিডিয়ামে পড়াতে চায়, তাদের বলতে চাই যে এখানেই আগামী শিক্ষাবর্ষে আপনি আপনার সন্তানকে ইংরেজি মাধ্যমে পড়াতে পারবেন, বাংলা মাধ্যমও চলবে। এবং তারপরে তার সাথে সাথে আমরা চেষ্টা করছি পাশে আর একটা বাড়ি তৈরি করে সাংসদ তহবিলের অর্থে ক্লাস 5 অবধি আছে, ক্লাস 8 অবধি করার। সুতরাং আমাদের প্রায় মাধ্যমিক স্তর অবধি নিয়ে গিয়ে পরেই মাধ্যমিক হয়ে যাবে এটা, যাতে দূরে যেতে না হয় বাচ্চাদের।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।